এই পৃথিবীর ইতিহাসের দিকে তাকাইয়া দেখো, হযরত আবু বকর, হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, ওনারা কি করেছে? আমার নবীর আনুগত্য মেনে নিয়েছে। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য মেনে নেওয়ার কারণে তারা দুনিয়ার মধ্যে কি পরিমাণে দামি হয়ে গেল। প্রত্যেকজনই দুনিয়ার মধ্যে থাকতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। আমার নবীও দেশ চালাইছেন, হযরত ওমরও দেশ চালাইছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দেশ চালাইছেন, অনেক অনেক সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তারা দেশ চালাইছেন, তারা বিচার আদালত করছেন, কিন্তু তাদের জীবনের মধ্যে কোনো একটা মিথ্যা কথা পাবেন না, তাদের বিচারের মধ্যে কোনো দুর্নীতি পাবেন না। আল্লাহ এবং আল্লাহর রাসূল যেই কথা বলেছে ওই কথা অনুযায়ী তারা বিচার ফয়সালা করেছে, ঠিক কিনা? আর কি পরিমাণে ভয় নিয়ে নিয়ে তারা চলছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার খেলাফতকালে রাত্রেবেলা তিনি যখন পকেটের দাঁড়ায় দাঁড়ায় হাঁটতেন, পায়ের মধ্যে জুতা পর্যন্ত রাখতেন না। একদিন হযরত ওমর ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু জানাইয়া দিল, ও খলিফাতুল মুসলিমিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জানাইয়া দিল, আপনার কি কোনো জুতা নাই? যদি এক জোড়া জুতাও না থাকে তাহলে বলেন আমি এক জোড়া জুতা আপনাকে হাদিয়া দেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জানাইয়া দিল, না না ওমর, আমার জুতা আছে, আমি এই জন্য জুতা ছাড়া হাঁটতেছি। রাত্রেবেলা যখন আমি হাঁটি, আমার হাঁটার আওয়াজে যদি কোনো মানুষের ঘুম ভেঙে যায়, আর ওই কিয়ামতের ময়দানে আমি আবু বকরের জন্য যদি বিচার দায়ের করে, আমি আবু বকরের কি উপায় হবে? কেমন শাসক তারা ছিল, কেমন! এরকম শাসক যদি আমরা আমাদের দেশের মধ্যে একজনকে পাইতাম, পুরা দেশটা আমাদের সোনায় ভরপুর হয়ে যেত। কিন্তু আজকে তো নাই, এই শাসক কোথায় পাবেন? আচ্ছা, শুধু লুটপাট করে খাওয়া, কেমন করে দেশের সম্পদ মেরে অন্য দেশে পাচার করে নিজেকে স্বাবলম্বী বানানো যায়, এই চিন্তায় আছে মানুষ। এই জন্য দুনিয়ার মধ্যে যাদের কাছে বিচারের জন্য যাইবেন, যাদের কাছে ফাইসালার জন্য যাইবেন, একটা কথা মনে রাখবেন, ওদের কাছে গিয়ে যদি আপনি সঠিক বিচার পান তাহলে যাবেন, আর যদি বেঠিক বিচার পান তাহলে তাদের কাছে যাওয়ার দরকার নাই।
এখন তো দুনিয়ার মধ্যে এমন একটা হালত হয়ে গেছে, তালাকের মাসআলা দিলে মাসআলা মানতে চায় না, আবার হুজুরের কাছে ঠিকই যায়, কিন্তু যাওয়ার পর হুজুর যেই মাসআলা দেয় ওই মাসআলা তার ভালো লাগে না। এরপরে কি করে, নেতাদেরকে ডাইকে আনে, নেতারা 10,000, 20,000, 30,000, 50,000 টাকা নিয়ে তাদের বিচার ফয়সালা করে দেয়, তাদেরকে আবার কি করে দেয়, আগের মতো করে দেয়। অথচ এটা সারা জীবন গুনাহ হবে, যতদিন পর্যন্ত দুনিয়া বেঁচে থাকবে ততদিন পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জিনাহের গুনাহ হবে। এই জন্য সব বিষয়ে নেতার কাছে গেলে ফয়সালা হবে না। হুজুরের কাছে গেছেন, হুজুর বলছে কোরআন হাদিস অনুযায়ী ফয়সালা, আপনার কাছে এটা ভালো লাগে না, কিন্তু যখন নেতার কাছে গেছে, ঠিক আছে 20,000 টাকা দাও, 50,000 টাকা দাও, আমি এটা মিটমাট করে দিচ্ছি, এরকম নেতা মানার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত নেতাদের কবল থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, পড়ি আমিন।